তামাম দুনিয়া ছয়জন মানুষকে ঘৃণা করে। তার এক নম্বরে নেতানিয়াহু, দুই নম্বরে মোদি, তিন নম্বরে আমাদের এই পালানোটা। ওনার নাম নিতে আমার কেমন যেন এখন লাগে, আর নাম নিতে চাই না। দাদির বয়সে এই জন্য মাঝে মাঝে চলে আসে। এই মানুষগুলোকে এমনিতেই নিকৃষ্ট আমরা বলি নাই, মাইক্রোসফট আপনি রিপোর্ট দেখেন, খ্রিস্টানরা বানিয়েছে রিপোর্টটা। তামাম পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র, যারাই দায়িত্বে আছে রাষ্ট্রের, তাদের নিয়ে তালিকা বানিয়েছে। সবচাইতে নিকৃষ্ট তামাম দুনিয়া যাদেরকে ঘৃণা করে, আল্লাহ ঘৃণা করে। এক নম্বরে নেতানিয়াহু। এই শয়তানের ভুল সিদ্ধান্তের কারণে আজ ইসরায়েল দাবানলে পুড়ে ধ্বংস হয়ে যাচ্ছে। জেরুজালেমের রাস্তা পর্যন্ত আজ তিন দিন বন্ধ হয়ে গেছে। ওদের উন্নত মেশিন ছিল একশো আটটা। যত উন্নত প্রযুক্তি পৃথিবীতে ইসরায়েলের আছে, দুনিয়ায় আর কারণে ওর পরে আছে আমেরিকার। এত উন্নত প্রযুক্তির মেশিনগুলো ব্যবহার করছে শুধু পানি দিয়ে না, অন্যান্য ঔষধ ছিটিয়ে। কিন্তু যত পানি ঢালে ঔষধ দেয় তত আগুন আরো জোরে। কারণ এই আগুন তো হামজা চালায়নি, কে জ্বালিয়েছে? আজকে ওদের একেবারে মেন শহরে আগুন চলে এসেছে অলরেডি। যে ছয়টার খবর। ন্যায় ইনসাফপূর্ণ বিষয়গুলো যদি কেউ হাত দেয়, যেখানে সত্যি ন্যায় পরায়ণতা থাকার কথা, ওইটা যদি কেউ উল্টিয়ে ফেলে, তখন আমার আল্লাহ সিস্টেম পরিবর্তন করে দেয়। এখন বসবাসের অযোগ্য হয়ে যাবে। কিছুদিন আগে যে ইসরায়েলের সন্ত্রাসীদের ভয়ে ফিলিস্তিনের নিরীহ মানুষগুলো পালিয়ে যাচ্ছিল, এখন আমার আল্লাহ তাদেরকে নিজের এলাকা থেকে পালাতে বাধ্য করছে। সিস্টেম পাল্টিয়ে ফেললে এটাই হবে। আজকে গোবিন্দ পরামানিকে যে সন্ধ্যা ছয়টার সময় লাইভ করেছে, আপনারা কেউ দেখেছেন কিনা আমি নিজে দেখছিলাম। লোকটা তামাম দুনিয়ার হিন্দুদেরকে আহ্বান জানাচ্ছে, এই মাতাল মোদিকে থামান। এটা মাতাল অলরেডি দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে। আপনি মনে করছেন দাঙ্গা তো শুধুমাত্র গুজরাটেই থাকবে না, দেখেন এই বাতাস বাংলাদেশে আসলো বলে। কারণ ওদের সাথে একটা দেশের বর্ডারের কোনো মিল নেই। কয়েকদিন আগে মালদ্বীপ, শ্রীলঙ্কা সবগুলোই হোসেন ভাই ঘুরে আসলো। ওদের সাথে মালদ্বীপের মিল নেই, শ্রীলঙ্কার মিল নেই, ভুটানের মিল নেই, পাকিস্তানের তো নেই। ওদিকে আফগানিস্তানের একটা বর্ডার আছে, ওইটার সাথেও মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই, চীনের সাথে মিল নেই। আমাদের সাথে মিল ছিল, বুবু ছিল, বুবু নেই, মিল নেই। যেহেতু কারোর সাথে মিল নেই, ওরা যা করছে অনেক গোপন বিষয় এখানে লুকিয়ে আছে।